হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনার দোয়ায় আমিও আছি মোটামুটি ঠিকঠাক। সো আজকের ভিডিওতে আমরা আমাদের HSC পঁচিশের যে দুইটা ব্যাচ, ব্যাচ অ্যাস্ট্রো এবং ব্যাচ কোয়ান্টা, এই দুইটার ব্যাপারে হালকা একটু আপডেট দিতে আসছি, বলতে পারো কোর্স আপডেট। সো আমাদের ব্যাচ অ্যাস্ট্রো যেটা physics first paper academic to admission batch, সেখানে আমাদের পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। এখন আইডিয়াল গ্যাসের ক্লাস চলতেছে, এটাও কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে। দেন আমরা পর্যায়বৃত্ত গতিটা শুরু করব এবং যখনই আমাদের একাডেমিক লেকচারগুলো শেষ হয়ে যাবে তখনই কিন্তু আমাদের এই ব্যাচের মধ্যেই রিভিশন শুরু হবে। One shot class, C Q solving class, M C Q solving class, এগুলো সব এইচএসসির আগেই ওদেরকে কমপ্লিট করাই দেওয়া হবে। এবং যখন আবার অ্যাডমিশন শুরু হবে তখন এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আবার অ্যাডমিশন লেকচারও নেওয়া হবে এবং এর জন্য এই ব্যাচের স্টুডেন্টদের কোনো এক্সট্রা পেমেন্ট করা লাগবে না। That means তুমি একবার এই ব্যাচে ভর্তি হইলে অ্যাডমিশন পর্যন্ত তোমার ফিজিক্স নিয়ে অ্যাটলিস্ট কোনো চিন্তা নাই, ঠিক আছে? সো এটা আমাদের ফার্স্ট পেপার ব্যাচের আপডেট। আমাদের পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট, আমাদের ছয় নম্বর চ্যাপ্টারের ক্লাস রানিং, এরপর আর একটা চ্যাপ্টার বাকি। অ্যান্ড সেকেন্ড পেপার ব্যাচ যেটা আমাদের ব্যাচ কোয়ান্টা, সেখানে ফিজিক্স সেকেন্ড পেপারের সবচেয়ে বড় যে তিনটা চ্যাপ্টার, সেই তিনটা আসলে কমপ্লিট হয়ে গেছে। প্রথম তিনটা চ্যাপ্টার থার্মোস্ট্যাটিক এবং কারেন্ট। এখন ফিজিক্যাল অপটিক্সের ক্লাস শুরু হয়েছে, গতদিন ফার্স্ট লেকচার হয়েছে এবং এরপর আরও তিনটা চ্যাপ্টার আমাদের বাকি আছে, সেগুলো আমাদের মোটামুটি শেষ হয়ে যাবে। সো আমরা ফার্স্ট পেপারের একাডেমিক ক্লাস কমপ্লিট করার টার্গেট করছি সেপ্টেম্বরের শেষের মধ্যে। আর সেকেন্ড পেপারের যে একাডেমিক ক্লাস সেটা আমাদের কমপ্লিট করার টার্গেট হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝির মধ্যে। অ্যান্ড তারপরেই আমাদের রিভিশন শুরু হয়ে যাবে। হোপফুলি সামনের বছরের ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে আমাদের রিভিশনও কমপ্লিট হয়ে যাবে। আর যখন অ্যাডমিশনের টাইম আসবে তখন অ্যাডমিশনের ক্লাস তো হবেই। সো যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই তারা চাইলে মাত্র পনেরোশো টাকা দিয়ে আমাদের সাথে এই একাডেমিক টু অ্যাডমিশন ব্যাচগুলায় যুক্ত হয়ে যেতে পারেন। অ্যান্ড যুক্ত হওয়ার প্রসিডিউর আসলে খুবই সিম্পল। আমাদের পেজ Physics of Stupid একটা টেক্সট দিয়ে বললেই হবে আপনি আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, বাকি সব কিছু আমাদের মানুষজনই করে দিবে। সো যারা এখনও জয়েন করো নাই দ্রুত জয়েন করে ফেলো, বাকি কথা ক্লাসে হবে।